Champions, the Rangpur Riders.
Defending champion হিসেবে গ্লোবাল সুপার লিগের আগামী আসরেও খেলবে Rangpur riders. আসন্ন আসরকে সামনে রেখে ইতোমধ্যে দল গোছাতে শুরু করেছে রাইডার্সরা। মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ সহ বেশ কয়েকজন দেশি ক্রিকেটারের সঙ্গে কথা বলেছে রংপুর। তবে গ্লোবাল সুপার লিগে রংপুরের জন্য একটি অস্বস্তিও রয়েছে। বিপিএলে ফরচুন বরিশালের হয়ে খেললেও গ্লোবাল সুপার লিগে মাহমুদুল্লাহ রিয়াদকে দলে ফিরিয়েছে Rangpur riders. বৈশ্বিক এই আসরে অভিজ্ঞ এই অলরাউন্ডারকে রংপুরের জার্সিতে দেখা যাবে। তবে থাকবেন না কোচ মিকি আর্থার। ইংলিশ মৌসুমে ব্যস্ততার কারণে রংপুরের ডাগআউটে দেখা যাবে না তাকে। মাহমুদুল্লাহ ছাড়াও আরও কয়েকজনের সঙ্গে কথা বলেছে রংপুর। দারুণ ছন্দে থাকা ওপেনার এনামুল হক বিজয়, নাইম শেখ, রাকিবুল হাসান জুনিয়র, মোহাম্মদ সাইফুদ্দিনকেও দেখা যেতে পারে রংপুরের ডেরায়। একই সময়ে জাতীয় দলের ব্যস্ততা না থাকলে অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজকেও দলে ফেরাতে চায় রংপুর। তবে রিশাদের উপরই ছেড়ে দিচ্ছেন সিদ্ধান্তের ভার। বিগ ব্যাশের দল হোবার্ট হ্যারিকেন্স থেকেও প্রস্তাব পাওয়ায় রিশাদই সিদ্ধান্ত নেবেন কোন দলকে প্রতিনিধিত্ব করবেন তিনি। সবকিছু ঠিকঠাক থাকলে এবারও ভালো কিছুই করবে Rangpur riders, এমন চিন্তা করাই যায়। Sports mirror news desk.